আপনাদের আজকে এমন একটা জিনিস দেখাবো, দেখে আপনাদেরও অনেক ভালো লাগবে। দুই বন্ধু মিলে ঘুরতে আসলাম, তা সে আমি একটা জিনিস দেখে আমাকে অনেক ভালো লাগলো, কারণ গ্রাম মানেই অনেক সুন্দর, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। আসুন আপনাদের দেখাই। এই এই দেখেন মাঠ, এই যে যে মাঠটা দেখা যাচ্ছে, বটগাছের উপর আছে তো এই জন্য ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। এ দেখেন যে মাঠটা আছে এখানে, এই মাঠ মাঠ এই পাশে মাঠ, চারপাশে মাঠ। তবে এই মাঠে তো রোজ যে অনেক লোক মানে কাজ করে, কাজ করায় যাদের পানি পিপাসা পায় বা যারা বিশ্রাম নিতে আসে তারা এখানে আসে। এই যে একটা কল, এই কল কল মানে মাঠের পাশে খালের ধারে খালের ধারে করা হয়েছে, এটা শুধু মাঠের লোকদের জন্য। এই যে এখানে মগ রাখা আছে পানি খাওয়ার জন্য, এই যে এখানে ঘর করা হয়েছে বিশ্রাম নেওয়ার জন্য। এখানে যারা আসে তারা বিশ্রাম নেওয়ার জন্য আসে আসে বা মাঠে খাওয়া দাওয়া করার পরে মানে তারা এখানে জিরোতে আসে আসে যে এইখানে এখান থেকে পানি নিয়ে ওইখানে বসে খাওয়া দাওয়া করে। তবে এই বিষয়টা দেখে আমার অনেক ভালো লাগলো যে এরকম একটা পরিবেশ, এই পরিবেশে এত সুন্দর একটা ঘর, কল, মানে যে এই বিষয়টা করছে তার জন্য অনেক দোয়া রইলো, কারণ এই মাঠের এই লোকদের জন্যই এই বিষয়টা করা, মানে এই জিনিসটা করা হয়েছে শুধু মাঠের লোকদের জন্য। বা পথ দিয়ে একটা পথিক বা একজন লোক হেঁটে গেল, পানি পিপাসা পাইলো, এখানে বসে বিশ্রাম নিল বা পানি খাইলো, অনেক ভালো লাগলো এই বিষয়টা দেখে। তবে এরকম গ্রাম্য পরিবেশে মাঝে মাঝে আপনারা ঘুরতে বের হবেন, ঘুরতে বের হলে মন মানসিকতা সব দিক দিয়ে আপনাদের চেঞ্জ হয়ে যায় বা অনেক ভালো লাগবে। মন খারাপ থাকলে অনেক সময় আপনারা এই গ্রামে মাঠ মাঠের ধার দিয়ে বা খালের ধার দিয়ে হাঁটবেন হাঁটবেন মাঠে আসবেন, অনেক ভালো লাগবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।